This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রসিকতা ও মিথ্যে কথার জন্য ইতিমধ্যে বেশ নাম কুড়িয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কখন কি বলেন তিনি নিজেই জানেন না। তার মিথ্যে কথার স্ট্যান্টবাজি স্বভাবগত না কৌশলগত তাও বুঝার উপায় নেই। সবাইকে তিনি প্রশংসায় ভাসান, আবার আকাশ থেকে মাটিতে ফেলতেও দেরি করেন না। এরই মধ্যে তিনি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে সবচেয়ে বেশি মিথ্যে বলার ক্ষেত্রে খ্যাতি অর্জন করেছেন। ২৫শে জুন বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে ট্রাম্প নেতানিয়াহুকে মহান নায়ক বলে অভিহিত করেছেন। ট্রাম্প লিখেছেন, নেতানিয়াহুর বিচার অবিলম্বে বাতিল করা উচিত অথবা তাকে ক্ষমা করে দেওয়া হোক। তিনি একজন মহান নায়ক, যিনি ইসরায়েলের জন্য অসাধারণ অবদান রেখেছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান দুর্নীতির মামলাকে which hunt বা উদ্দেশ্য প্রণোদিত প্রতিহিংসার বিচার বলে অভিহিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি মামলাটি তৎক্ষণাৎ বাতিল অথবা নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার আহ্বান জানিয়েছেন। ২০১৯ সালে ঘুষ, জালিয়াতি ও আস্থাভঙ্গের অভিযোগে অভিযুক্ত হন নেতানিয়াহু। ২০২০ সালে তার বিচার শুরু হয়, যা তিনটি আলাদা ফৌজদারি মামলার অংশ। তিনি নিজেকে নির্দোষ দাবি করে এসব অভিযোগ অস্বীকার করেছেন। চলতি মাসের ৩রা জুন থেকে তেল আবিবে তার জেরা শুরু হয়েছে, যা প্রায় এক বছর পর্যন্ত চলতে পারে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে। প্রসঙ্গত, ট্রাম্প আগের টার্মে প্রেসিডেন্ট থাকা অবস্থায় মার্কিন প্রভাবশালী পত্রিকা ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, ২০১৭ সালের ২০শে জানুয়ারি থেকে ২০২১ সালের ২০শে জানুয়ারি সকালে হোয়াইট হাউস ছেড়ে যাওয়ার পূর্ব পর্যন্ত ট্রাম্প ৩০,৫৭৩ বার মিথ্যে কথা বলেছেন। ওয়াশিংটন পোস্ট আরও জানিয়েছে, প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর প্রথম বছরে প্রকাশ্যে দিনে অন্তত ৪টা করে মিথ্যে বলেছেন। দ্বিতীয় বছরে তা বেড়ে হয় দিনে ১৬টি, তৃতীয় বছরে তা বেড়ে দাঁড়ায় দিনে ২২টি এবং চতুর্থ বছরে তা বেড়ে হয় দিনে ৩৯টি। হোয়াইট হাউসে প্রথম ২৭ মাসে ট্রাম্প ১০,০০০ মিথ্যে বলার রেকর্ড পার করে ফেলেন। পরবর্তী ১৪ মাসে মিথ্যের সংখ্যা বেড়ে দাঁড়ায় ২০,০০০-এ। এর পরের ৫ মাসে তার বলা মিথ্যের সংখ্যা ৩০,০০০ ছাড়ায়। জনসভা এবং নিজের টুইটার হ্যান্ডেলেই ট্রাম্প সবচেয়ে বেশি মিথ্যে দাবি করেছেন বলে জানিয়েছে ওয়াশিংটন পোস্ট।
Shamima Chowdhury Shammi, BNA news 24।